আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আছি আমাদের পাঁচ নম্বর প্রজেক্টে। তো আপনারা সবাই জানেন যে আমাদের কিন্তু পাইল শুরু হয়ে গেছে এবং এটা জেনে খুশি হবেন যে আজকে আমাদের ছয় নম্বর পাইলের কাজ চলছে। তো আজকের ওয়েদারটা ভীষণ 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 সুন্দর, একদম মেঘাচ্ছন্ন একটা আকাশ। তো যথারীতি আমাদের পাইল কিন্তু চলছে এবং পাইলের সব মাল ম্যাটেরিয়ালস তো আগে থেকে এখানে রাখা, আপনারা সবাই জানেন। তো আমাদের এখানে একটা পাহাড়ের স্তূপ ছিল, সেই স্তূপটা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে পাইলের মাধ্যমে। এই যে আকিজের ওপিসি সিমেন্ট যেটা, আমরা কিন্তু সেটা ইউজ করছি সিমেন্ট। তো আজকে ভীষণ সুন্দর একটা ওয়েদার। তো এই ছিল আমাদের আজকের পাঁচের প্রজেক্ট আপডেট। তো দেখতে পাচ্ছেন আমাদের ছয় নম্বর পাইল কিন্তু অলরেডি চলছে। তো এভাবেই কিন্তু একটা সময় সবগুলো পাইল শেষ হয়ে যাবে। আর পাশাপাশি আজকের এক নম্বর ছাদের আপডেট হচ্ছে আমাদের যেহেতু নয় নম্বর ছাদের ঢালাই শেষ, এখন দশতলার জন্য কাজ চলছে, মানে দশ নম্বর ছাদের জন্য কাজ চলছে পাইলিং এর। তো এই ছিল আমাদের আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।